নমস্কার, Kalpataru পেজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের কাছে আসা পদ্মা একাদশীর মাহাত্ম্য নিয়ে। ভাদ্র মাসে শুক্লপক্ষে যে একাদশী তিথি পালিত হয়ে থাকে সেটি হল শ্রী শ্রী পদ্মা একাদশী দেবী। এই পদ্মা শব্দকে আসন, নদী বিশেষ, সুগন্ধি দ্রব্য, মা লক্ষ্মী, মনসা, শ্রী শ্রী চণ্ডী দেবীর সখী বিশেষ, এরকম আরও কুড়িটি শব্দ দিয়ে বর্ণিত করা যায়। বিশেষ অর্থে বলতে গেলে যে একাদশী দেবী ভক্তের হৃদয়ে সতত লক্ষ্মী বা পদ্মা রূপে বিরাজমান হয়ে তাকে ষড় ঐশ্বর্য প্রদান করেন, তিনিই হলেন শ্রী শ্রী পদ্মা একাদশী দেবী। ইনি পদ্মিনী, বামন প্রমুখ আরও বেশ কিছু নামে পরিচিতা। পৌরাণিক কাহিনী অনুসারে বিষ্ণুভক্ত প্রহ্লাদের পৌত্র, বিরোচনের পুত্র এবং বাণের পিতা ছিলেন দৈত্যরাজ বলি। তিনি তার বাহুবলে এবং নিজের শক্তির দ্বারা ত্রিভুবন জয় করেছিলেন। তার অত্যাচারে অত্যাচারিত হয়ে দেবগণ স্বর্গত্যাগ করেছিলেন এবং এই দেবগণ বিষ্ণুর শরণাগত হয়েছিলেন। তখন বিষ্ণু তাদের আশ্বাস দিয়েছিলেন এবং বামন অবতার রূপে বলিকে তার পাদভরে পাতালে পাঠিয়েছিলেন। তিনি বলিকে পাতালে পাঠানোর পর তাকে আশ্বাস দেয়, বলেন যে বলি যদি এই পদ্মা একাদশী খুব নিয়ম এবং নিষ্ঠা সহকারে পালন করে তবে তিনি পাতালবাসী হয়েও সর্বপাপ মুক্ত হবে এবং দৈব দেহ লাভ করবে। এটি বলি করেও ছিলেন এবং পাপমুক্তও হয়েছিলেন।
এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ তার পার্ষদদের জানান যে বা যারা এই একাদশী খুব নিষ্ঠা সহকারে পালন করবেন তারাও যে কোনো পাপ থেকে মুক্ত হবেন, তাদের কল্যাণ হবে এবং শেষে তারা বিষ্ণুলোক গমন করবেন। বর্তমান সময়ে আমরা সবাই কাজে ব্যস্ত, নিজের শিক্ষা, নিজের গুণ, এটা দিয়েই আমরা কর্ম করে চলেছি, কিন্তু আমাদের দৃষ্টির বাইরেও তো কোনো শক্তি আছে। তো এই শক্তিকে মেনে বা জেনে আমরা যদি এই দিনটাতে এই একাদশী ব্রতটা পালন করি, খুব সহজ উপায়, তো আমাদের জানা অজানা জ্ঞান অজ্ঞানের বাইরে আমাদের দ্বারা যে ভুল ত্রুটি বা যে পাপ বোধ বা যে পাপ কর্ম হয়ে থাকবে তার থেকে আমরা মুক্ত হব। এবং স্বর্গমর্ত্য পাতাল যেহেতু আমাদের মনের মধ্যেই, যদি আমাদের মন হালকা থাকে অবশ্যই আমরা শেষের দিকে ভালোভাবে কাটাতে পারবো, আর এই ভালোভাবে কাটানোটাই স্বর্গে যাওয়ার স্বরূপ রূপে আমাদের কাছে প্রকাশিত হবে। তো খুব সহজ উপায় আপনাদের কাছে এই পদ্মা একাদশীর মাহাত্ম্য নিয়ে এলাম, কারণ শাস্ত্র জানার ইচ্ছা আমাদের সকলের থাকে, কিন্তু তা বিশাল বিরাট, তো সকলের পক্ষে সেটা পাঠ করা বা সেই ভাষা পড়া সম্ভব নয়। তাই আপনাদের কাছে তুলে ধরা খুব গল্পের আকারে। যদি এটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন একটা, তাহলে আমার এই ভিডিও করার আগ্রহটা আরও বাড়বে, আপনাদের কাছে নতুন নতুন জিনিস নিয়ে আসতে পারবো। তাছাড়া আমাদের লাইভ সেশন চলছে বলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, সেখানে আপনারা লাইভে এসে আপনাদের প্রশ্ন করতে পারবেন। আর সঙ্গে থাকার জন্য, সাথে থাকার জন্য অবশ্যই তো পেজ ফলো সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। কারণ আমি এই বিষয়ে শাস্ত্র সম্পর্কে, আমাদের ধর্ম সম্পর্কে জানতে আগ্রহী, জানার চেষ্টা করছি, পড়াশোনা এখনও করছি। তো আমি যেটুকু জানবো, যেটুকু আমি স্বাদ আস্বাদন করব, অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব, কারণ আমি জানি যেমন আগ্রহ আমার আছে, এরকম বহু মানুষের আগ্রহ আছে। তাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা একমাত্র কাম্য আমাদের। আজকে এতটাই। নমস্কার, রাধে রাধে।